Class 8 English New Curriculum, Paraphrasing and Rephrasing, Unit 4, page number 50, Lesson 4.3.2। এখানে আমাদেরকে বলেছে let's try it, চলো এটাকে আমরা চেষ্টা করে দেখি। Read the following text, নিচের লেখাটি পড়ো। এই যে নিচের লেখা, এই লেখাটা পড়ো। আর বলেছে যে অ্যান্ড প্যারাফ্রেজ ইট, এটাকে প্যারাফ্রেজ করো মানে ভাষান্তর করো, প্যারাফ্রেজ করো। লেটার পরে, প্রেজেন্ট ইট তোমার এই লেখাটাকে উপস্থাপন করো in front of the class, সকলের সামনে, ক্লাসের সকলের সামনে। এডুকেশন is, education বা শিক্ষা হয় one of the most important factors, মানে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটি, গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটি হলো শিক্ষা। For the development of a country, একটা দেশের উন্নয়নের জন্য শিক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান এডুকেটেড নেশন, একটা শিক্ষিত জাতি, এনশিওরস নিশ্চিত করে, প্রসপারিটি উন্নতি, অ্যান্ড মেইনটেইনস এবং ব্যবস্থা করে, the sanctity মানে স্যাংটিটি, স্যাংটিটি মানে মনে করো যে পবিত্রতা, বিশুদ্ধতা। আমরা এখানে এটার অর্থ পিউরিটি লিখতে পারি যে স্যাংটিটি মানে পিউরিটি, পিউরিটি অফ সোসাইটি মানে সমাজের পবিত্রতা রক্ষা করে, মেইনটেইন করে শিক্ষাটা। কিভাবে সমাজের পবিত্রতা রক্ষা করে? যারা শিক্ষিত তারা জানে যে মদ্যপান করা খারাপ, তাই তারা সমাজে মদ পান করে না। তারা জানে যে সুদ ঘুষ খারাপ, তাই তারা সুদ ঘুষ খায় না। আর যারা পড়াশোনা করেও এগুলো খায় তারা আসলে এডুকেটেড নয়, তারা কিন্তু শিক্ষিত নয়, তাদেরকে শিক্ষিত বলা যাবে না। বিসাইডস অধিকন্তু বা এরপরে, এডুকেশন শিক্ষা, হেল্পস পিপল মানুষদেরকে সাহায্য করে, টু বি রেসপেক্টফুল সম্মানিত হতে সাহায্য করে, অফ আদার্স অপিনিয়ন অন্যদের মতামতকে সম্মান করতে সহায়তা করে, অ্যান্ড এক্সটেন্ডেড their hands এবং তাদের হাত বাড়িয়ে দেয়, এক্সটেন্ড করে মানে প্রসারিত করে, when necessary যখন প্রয়োজন তখন অন্যদেরকে হেল্প করতে তাদের হাত বাড়িয়ে দেয়।
The purpose, উদ্দেশ্য, অফ এডুকেশন, শিক্ষার উদ্দেশ্য হলো, ইজ হলো বা হয়, not to make you first, তোমাকে ফার্স্ট বানানো, তোমাকে কোনো পরীক্ষায় প্রথম বানানো, কোনো প্রতিযোগিতায় ফার্স্ট হওয়াই উদ্দেশ্য নয়। অর সেকেন্ড, অথবা কোনো মানে পরীক্ষায় বা প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড হওয়াই শিক্ষার উদ্দেশ্য নয়। বাট কিন্তু, তার মানে শিক্ষার উদ্দেশ্য কি তাহলে? To help you to be a better person, তুমি যাতে করে একটা ভালো মানুষ হও, ভালো ব্যক্তি হও, এইটা তোমাকে সাহায্য করে এই শিক্ষাটা। তাহলে শিক্ষা তোমাকে ফার্স্ট সেকেন্ড হতে যেমনটা সাহায্য করে, তার চেয়ে বেশি সাহায্য করে তোমাকে একজন মানুষের মতো মানুষ হতে, একজন আদর্শ মানুষ হতে সাহায্য করে। আচ্ছা, এরপরে এখানে বলেছে so let's paraphrase the text, চলো আমরা এই লেখাটাকে প্যারাফ্রেজ করি, ভাষান্তর করি, নিজের মতো করে সাজিয়ে লিখি। The following three techniques, following the three techniques মানে নিচের তিনটা কৌশল অবলম্বন করে। তাহলে এই যে লেখাটা আমরা পড়লাম, মানে এই যে এখান থেকে এডুকেশন থেকে পার্সন পর্যন্ত এই প্যারাটা, এই লেখাটা, এই টেক্সটটাকে আমরা নিজের মতো করে সাজাবো তিনটা নিয়ম মেনে চলে। সেই তিনটা নিয়ম আমরা এক নম্বরে দেখছি যে সিনোনিম ওয়ার্ড, মানে এই সমার্থক শব্দগুলো চেঞ্জ করে, তারপরে আরও দুটা নিয়ম আছে, আমরা একটা একটা করে দেখব। তাহলে এখানে আমরা আর এত পড়তে গেলাম না। এখানে আসলে বলেছে যে এই যে প্যারা দিয়েছে, এখানে যে শব্দগুলো আমরা পারি সেগুলোর মানে আরেকটা ওয়ার্ড লিখব। যেমন দেখো এখানে ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট লিখলাম, ডেভেলপমেন্টের জায়গায় ইমপ্রুভমেন্ট লিখলাম। প্রথম কাজ হলো তুমি কোন কোন শব্দের আরেকটা ইংলিশ জানো সেটা লেখা। এই জন্য আমরা এই কয়টাতে দাগ দিয়েছি যে এই কয়টা আমাদের পুরোটাই চেঞ্জ করার দরকার নাই, মাঝখান থেকে কয়েকটা শব্দ তুমি এটার এই শব্দ না লিখে এটার সিনোনিম লিখবে, সমার্থক শব্দ লিখবে। যেমন ইম্পর্টেন্টের জায়গায় সিগনিফিক্যান্ট, ডেভেলপমেন্টের জায়গায় ইমপ্রুভমেন্ট, তারপরে নেশন, এখানে পিপল। তাহলে নেশন মানে জাতি, পিপল মানে লোকজন মানে জাতি। আবার মেইনটেইন রক্ষা করা, সেভ মানেও রক্ষা করা বা মেনে চলা। আচ্ছা, স্যাংটিটি মানে পবিত্রতা বা পিউরিটি দিলাম, সোসাইটির জায়গায় পিপল দিলাম।
রেসপেক্টফুলের জায়গায় অনারেবল দিলাম। এক্সটেন্ড মানে প্রসারিত করে দেওয়া, বাড়িয়ে দেওয়া। প্রলং মানে বাড়িয়ে দেওয়া, লং, লং থেকেই প্রলং, দীর্ঘায়িত করা মানে বাড়িয়ে দেওয়া। আবার নেসেসারির জায়গায় দিলাম এসেনশিয়াল, প্রয়োজনীয়। আর পারপাসের জায়গায় দিলাম এইমস, লক্ষ্য। মেক বানানো, বিল্ড মানেও বানানো বা তৈরি করা। এরকম করে কিছু শব্দ আমরা এখানে চেঞ্জ করে দিলাম। আবার এই যে হেল্পের জায়গায় আমরা দিলাম অ্যাসিস্ট। হেল্প এখানে আমরা কালার করতে ভুলে গেছি, তাহলে এই হেল্পের জায়গায় হেল্প মানে সাহায্য করা, অ্যাসিস্ট মানে সাহায্য করা বা সহায়তা করা। তাহলে আমরা কি করলাম, প্রথমে এই যেগুলো শব্দের আমরা আরেকটা ইংলিশ জানি, তাহলে এই শব্দগুলো আমরা চেঞ্জ করে লিখলাম। তারপরের নিয়ম বলেছে 2 নাম্বারে বলেছে structure of the sentence change করে দেওয়া। আমাদের এত কিছু পড়ার দরকার নাই, আসলে এগুলো পড়লে মাথা নষ্ট হয়ে যাবে। মানে আসলেই এত সহজ বিষয়কে এত কঠিন করে এবং এত বেশি করে বোঝানোর কোনো প্রয়োজন নাই। আমরা এখানে সহজ ভাষায় বুঝবো যে 1 নাম্বারে শব্দ চেঞ্জ করব, 2 নাম্বারে স্ট্রাকচার চেঞ্জ করব, মানে যেটা প্রথমে আছে শেষে নিয়ে যাব, শেষেরটা প্রথমে আনবো বা মাঝখানে নিয়ে যাব। যেমন দেখো এখানে এই যে শিওরলি ছিল, তাহলে এই যে এখানে আমরা শিওরলি শব্দটা ছিল না, এখানে আমরা নিয়ে আসলাম, একটা চেঞ্জ করলাম। তারপরে এডুকেশন থেকে এখানে যা আছে তাই। আর একটা জিনিস মনে করে দেখো যে আমাদের কিন্তু এখান থেকে এখানে চলে এসেছি, সুতরাং এটা আর কাজে লাগবে না। এখন আমরা এই যে এই লাইনটাই আমরা এখানে নিয়ে এসেছি, এখন এখান থেকে আমরা আবার এটা চেঞ্জ করব। যেমন দেখো এখানে এডুকেশনের আগে কিছু ছিল না, শিওরলি নিয়ে আসলাম, নিশ্চিতভাবে এই কথাগুলো দেওয়া যায়, বা জেনারেলি সাধারণত এই কথাগুলো দিলে কি হয় যে স্ট্রাকচারটা মানে এই স্ট্রাকচার অফ the sentence এগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে আমাদের প্রথমে কিছুই ছিল না, আমরা এডুকেশন থেকে শুরু করেছিলাম, কিন্তু এখানে শুরু হয়েছে শিওরলি দ্বারা, অথবা তোমরা জেনারেলি এই কথাগুলো লিখতে পারো। তারপরে দেখো যে এই যে the people who are educated, আর এখানে আমরা অ্যান এডুকেটেডের জায়গায় the people who are educated, এতে করে কি হলো, মানে সেন্টেন্সের স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, অ্যান এডুকেটেডের জায়গায় the people who are educated এই কথাটা লিখলাম। আর এখানে একটা জিনিস দেখো, টু এই কথাটা লিখেছি, এখানে কিন্তু নাই, তাহলে আমরা এখানে টু এসেনশিয়াল বা নেসেসারির পরে এখানে আমরা টু কথাটা লিখলাম। আবার এখানে দেখো finally it can be said that, মানে পরিশেষে এই কথা বলা যায় যে, এই কথাটা আমরা এখানে ছিল না, আমরা এখানে নিয়ে আসলাম। তারপরে আমরা এখানে আর কোনো চেঞ্জ করিনি। আর এরপরে আমরা চলে যাব পরের অংশে, মানে 3 নাম্বার নিয়মে। এখানে বলেছে ফাইনালি অ্যাড আর রিমুভ, মানে কিছু শব্দ তুমি যুক্তও করতে পারো, কিছু শব্দ তুমি এখান থেকে ডিলিট করতে পারো, বাদ দিতে পারো, রিমুভ করতে পারো। এইগুলোর আর পড়ার দরকার নাই। দেখো আমি দেখাই, তোমরা দেখো আসলে এত সহজ। তাহলে আমরা এখান থেকে যে শব্দগুলো বাদ দিব সেগুলো দেখো। এই যে ওয়ান অফ, এই কথাটা যদি বাদ দিই তাহলে অর্থের কোনো পরিবর্তন হয় না। আমাদেরকে মনে রাখতে হবে যে এমন চেঞ্জ করা যাবে না যে এখানে যেটা বোঝাচ্ছে আমি চেঞ্জ করে অন্যটা বোঝাচ্ছি, ওই একই জিনিস বোঝাতে হবে। তাহলে সেটা বোঝাতে গেলে কোনো শব্দ যদি বাদ দেওয়া যায় দিবে, কোনো শব্দ যদি আনতে হয় আনবে। যেমন আমরা এখান থেকে ওয়ান অফ এই কথাটা বাদ দিলাম। ওয়ান অফ এই কথাটা বাদ দিয়ে আমরা কি করলাম, এখানে আবার এই যে এডুকেশনের জায়গায় আমরা ইট নিয়ে আসলাম। এডুকেশন এই কথাটা বাদ দিলাম কেন? কারণ বারবার একটা শব্দ আনার দরকার নাই, তার ফলে আমরা একটা প্রোনাউন ব্যবহার করতে পারি, ইট। তাহলে এডুকেশন বা এডুকেশন হেল্পস না লিখে it helps, এইরকম হলো। তাহলে এই দুটা চেঞ্জ করলাম, আর শেষে আমরা ইনডিড এই কথাটা যুক্ত করে দিব। তাহলে শেষের এই ফুল স্টপ বাদ দিয়ে ইনডিড দিয়ে তারপরে ফুল স্টপ দিব। তাহলে আমাদের কিন্তু এই তিনটা নিয়মই মেনে চলা হলো। এখন যেটা হলো, এটা হলো আমাদের এই যে শেষের যে অংশটা, প্রথমটা নয়, এটার পরে আমরা আবার এটা চেঞ্জ করেছি, তার মানে এটাই হলো আমাদের সেই রেডি প্যারাফ্রেজ। তার মানে তুমি পোস্টার পেপারে এখন শিওরলি থেকে এই ইনডিড পর্যন্ত পোস্টার পেপারে সুন্দর করে বড় বড় করে লিখে তুমি ক্লাসে প্রেজেন্ট করতে পারো, তোমার জন্য রেডি করে দেওয়া হলো। এরপরে বলেছে যে before presenting it in the class, মানে তোমার ক্লাসে প্রেজেন্ট করার আগে ভালো করে দেখে নাও যে কোনো ভুল টুল হলো কিনা। যদি ভুল ত্রুটি হয় তাহলে সেগুলো বানান টানান যদি কোনো ভুল হয় সেগুলো একটু সংশোধন করে নাও। আচ্ছা, তারপরে এটাকে শেয়ার করো। আচ্ছা যাই হোক, এখন আরেকটা দিয়েছে, এটা তো গেল একটা কাজ। এখানে বলেছে এরকম করে আরেকটা করো, সেটা কি, এই যে অ্যাডোলিসেন্স থেকে অ্যাডভাইস পর্যন্ত এই প্যারাটা পড়ো এবং এটার প্যারাফ্রেজ করো, এটাকে তুমি নিজের মতো করে চেঞ্জ করো। তাহলে সেই তিনটা নিয়মে আমরা চেঞ্জ করব। প্রথম নিয়ম সিনোনিমসগুলো আমরা চেঞ্জ করব। তাহলে এইটাকে এই টেক্সটকে আমরা এখানে নিয়ে আসলাম। এই যে এটাই সেই টেক্সট, দেখো অ্যাডোলিসেন্স থেকে অ্যাডভাইস পর্যন্ত, এই যে অ্যাডোলিসেন্স থেকে অ্যাডভাইস পর্যন্ত শুধুমাত্র এখানে শব্দগুলোকে, কিছু শব্দগুলোকে অন্য কালার করেছি এগুলো চেঞ্জ করার জন্য। তাহলে এই শব্দগুলোকে আমরা চেঞ্জ করে দেব। যেমন দেখো অ্যাডোলিসেন্টস মানে কৈশোর বা এখানে বয়সন্ধিকাল, এটার আরেকটা ইংলিশ হলো পিউবার্টি। তাহলে অ্যাডোলিসেন্টস না লিখে পিউবার্টি লিখতে পারি, ইউজুয়ালি না লিখে জেনারেলি লিখতে পারি।
আর এখানে কন্ট্রাডিক্টরি এখানে না লিখে আমরা অপোজিট, বিপরীত এই কথাটা লিখতে পারি। তারপরে ভেরিয়াস এর জায়গায় মেনি লিখতে পারি। ভেরিয়াস মানে বিভিন্ন, মেনি মানে অনেক। কনফ্লিক্টস মানে সংঘর্ষ বা যুদ্ধ, ফাইট মানেও যুদ্ধ, আচ্ছা, বা সংঘর্ষ। ইন the light of মানে আলোকে, কিসের আলোকে, তার মানে কি অনুসারে, অ্যাকর্ডিং টু। তাহলে ইন the light of এর জায়গায় অ্যাকর্ডিং টু লিখলাম। তারপরে ইনস্টিটিউশনস এর জায়গায় অর্গানাইজেশনস লিখলাম, মানে সংস্থা বা প্রতিষ্ঠান। হেল্পের জায়গায় সাপোর্ট লিখলাম, হেল্প মানে সাহায্য করা, সাপোর্ট মানেও সাহায্য করা। চ্যালেঞ্জেস মানে প্রবলেমস, চ্যালেঞ্জের জায়গায় প্রবলেম লিখলাম। আর কি করলাম, আচ্ছা, হেন্সের জায়গায় দেয়ারফর লিখলাম, সুতরাং। আর শেষে অ্যাডভাইস মানে উপদেশ বা পরামর্শ, কাউন্সেল মানেও পরামর্শ। তাহলে প্রথম কাজ হলো আমাদের সিনোনিম, এই যে সিনোনিমগুলো লেখা, আমরা সিনোনিম দ্বারা চেঞ্জ করে দিলাম। তার মানে এখন এই অংশটা বাদ দিয়ে আমরা এই অংশ নিয়ে কাজ করব, এই পিউবার্টি থেকে। সুতরাং এই পিউবার্টি এটা আমাদের এটা হয়েছিল, এখান থেকে আমরা দ্বিতীয় নিয়ম চেঞ্জ করব, মানে স্ট্রাকচার চেঞ্জ করব। এখানে দেখো জেনারেলি কথা নাই, আমরা নিয়ে এসেছি, তার মানে এখানে এই জেনারেলিটা এখান থেকে প্রথমে নিয়ে গেছি। দেখো তাহলে এই জিটা বড় হাতের হবে আর এই পিটা আবার এখানে ছোট হাতের হয়ে যাবে। এগুলো ছোটখাটো বিষয় অবশ্য তোমরা জানো। যাই হোক, এরপরে দেখো আমরা কি করেছি, এই যে সো বোথ এই কথাকে আমরা এখান থেকে বাদ দিয়েছি, দিয়ে এখানে ট্রু এই কথাটাকে নিয়ে এসেছি। তার মানে এইটা বাদ দিয়ে এর জন্য আমরা এখানে ট্রু এই কথাটা নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে আমাদের এখানে আর কোনো চেঞ্জ করিনি, আমরা এখন চলে যাচ্ছি সর্বশেষ 3 নম্বর নিয়মে। 3 নম্বর নিয়ম কি? কোনো শব্দ তুমি অ্যাড করতে পারো, যুক্ত করতে পারো, অথবা ডিলিট করতে পারো, রিমুভ করতে পারো। তাহলে আমরা এইটা ছিল, আমরা এখান থেকে এইটা আমরা করব। তাহলে দেখো এখানে আমরা কি করেছি, এখানে আমরা যদি কোনো প্রশ্ন মানে শব্দ যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে সেই শব্দগুলো আমরা বাদ দিয়ে দিব। আর এখানে হেল্পফুলের জায়গায় ইউজফুল এগুলো দেওয়া যায়। সুতরাং তোমরা এখান থেকে কোনো শব্দ যদি বাদ দিতে চাও, যেমন দেখো এখানে কমা দিয়ে দিয়ে অনেকগুলো দিয়েছে, তুমি এখান থেকে এই সোশ্যাল, মেন্টাল দু একটা বাদ দাও। এতগুলো যে দিতে হবে বা সবগুলোই যে দিতে হবে তা কিন্তু নয়। অথবা তুমি এর মধ্যে আর একটা মানে কিছু গুরুত্বপূর্ণ নিয়ে আসো, যেমন দেখো এখানে পলিটিক্যাল নাই, তাহলে তুমি এখানে পলিটিক্যাল নিয়ে আসো, ইকোনমিক্যাল শব্দ নাই, ইকোনমিক্যাল নিয়ে আসো, মেন্টাল আছে, সোশ্যাল আছে, তাহলে পলিটিক্যাল নাই, ইকোনমিক্যাল নাই, এই কথাগুলো তুমি এর মধ্যে নিয়ে আসতে পারো। আমি আনিনি, তুমি আনলেও আনতে পারো। যাই হোক, তারপরে আমাদের দেখো যে সর্বশেষ যেটা, এই অংশটা তোমার রেডি প্যারাফ্রেজ তৈরি হলো। তুমি এখন কি করবে, এই জেনারেলি থেকে কাউন্সিল পর্যন্ত পোস্টার পেপারে বড় করে লিখবে এবং সুন্দর করে লিখবে, লিখে উপস্থাপন করবে তোমার ক্লাসে। আচ্ছা, তাহলে যদি কোনো ভুল থাকে সেগুলো চেক করে নাও, সেই কথাই এখানে বলেছে। আমরা আর কিছু বলছি না। তাহলে তোমরা এখন একটা হোমওয়ার্ক করো। How many rules of paraphrase are there? তার মানে প্যারাফ্রেজ করার নিয়ম কয়টি? এটা অবশ্যই তোমরা পুরো সেন্টেন্সে লিখবে, লিখে কমেন্ট করবে। আর সেই সাথে এখানেই রাখছি এই ভিডিওটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সেই সাথে তোমরা আরও বলবে যে তোমাদের এই বইটা কেমন লাগছে, এই বইটা কি তোমাদের ইংলিশ শেখার জন্য ভালো, নাকি আগেকার মানুষেরা যে বই পড়েছে তোমাদের টিচারগণ বা তোমাদের বড় ভাই বড় আপারা সেই বইগুলো ভালো? তোমার কাছে কোনটা মনে হয় যে আসলে তারাই বেশি শিখেছে নাকি তোমরা বেশি শিখছো তাদের চেয়ে? এই কথাটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই জন্যই যে আমরা জানতে চাচ্ছি যে আসলে এই শিক্ষা ব্যবস্থায় উন্নয়ন কেমন হচ্ছে, সেটা জাস্ট তোমাদের মুখ থেকে, তোমাদের নিকট থেকে শোনার জন্য। আল্লাহ হাফেজ।